আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, বুখারী মুসলিম হাদিস। আল্লাহ আমার জাতিকে হেদায়েত কি করো, হেদায়েত দান করো। ওরা জানে না। সবচেয়ে বড় সমস্যা কোথায় জানি না, অথবা জানি ভুল জানি, এই দুটাই বড় সমস্যা বলছি না। যারা জানে না এদের চাইতে ডেঞ্জার কারা? যারা জানে ভুল জানে, ভুল জানা মানুষগুলো আমরা ভেজাল করি বেশি। একটা উদাহরণ নেন, এক্সাম্পল নেন। আমার কাছে আপনাদের দেশে সবচেয়ে ভালো গাড়ি কি? আমরা সৌদি আরবের ল্যান্ড ক্রুজার বা বিএমডাব্লিউ মনে হয় কি আপনারা ব্যবহার করেন। আমার কাছে গাড়ি আছে, চাবি আছে, ওকে সব কিছু, আমি ড্রাইভিং যাই না, বাসায় থেকে গেলাম, যেহেতু আমি জানি না, আমি নিরাপদ না নিরাপদ না, কিন্তু জানি না, এবার বাড়ি হয়ে গেলাম, আরে সবই তো আমার, দিয়ে রোডে নেমে গেলাম। হয় মামুর বাড়ি, মামুর বাড়ি চেনেন তো, জেলখানা, আর না হয় হসপিটাল। আর এর চাইতে যদি ভালো আপনার নসিবে জুটে তাহলে আপনি কবরস্থান। তাহলে না জানা মানুষটার বেশি খতরনাক কিনা, সমস্যা বেশি কিনা? এই যে অজানা মানুষগুলো, আমি নামাজের আগে একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম এখানে আজান কয়টা হয়? ওই যে মুরব্বী মনে হয়, জি, উনি বলছেন আপনি কোন মানুষ, আহলে হাদিস না, সহি না, অমুক না, তমুক না। ওনার বলার ভঙ্গিমাটা মাফ করবেন প্লিজ, যেন উনি একজন বড় মুফতি। ভাই সহি আজান হয়। আমাদের দেশে কিছু মুফতি আছে দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে, চরম বেয়াদব মোল্লা এগুলো। এরা দিন বুঝে নাই, মানুষকে বুঝাতে যায় কেন? এমনকি আমাদের দেশের মুফতি আছে, এক পর্যায়ে যখন ওকে জিজ্ঞেস করা হয়েছে তো উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, কয় উসমানও বেদাতি। বাহ হুজুর, এত বেদাত শিখেছেন আপনি, উসমান রাদিয়াল্লাহু তাআলা বেদাতি, আপনি সুন্নতি, আপনি আহলুল হাদিস। নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। একটা ফতোয়া ঢুকাই দিয়েছে, এক সময় মেহরাব ভাঙতো আর গড়তো, এক মোল্লা এসে ভেঙে গেছে, আর এক মোল্লা এসে বানাইছে, এক মোল্লা এসে এক আজান করছে, আরেকজন এসে দুই আজান করছে। আমরা বলছি না ভাঙা গড়ার জন্য, কিন্তু বিষয়টা জানা দরকার। সমস্ত ওলামারা যারা বলেছেন মেহরাবে নামাজ পড়া মাকরু, যারা বলছেন মাকরু, মাকরু মানে কি? করাটা ঠিক না, করলে কোনো পাপ নাই। তাহলে মাকরুকে আপনি ফরজ হারাম বানাই দিয়েছেন মোল্লা, কোথায় পেয়েছেন এই ফতোয়া আপনি? এক আজান ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু কোথাও দুই আজান হলে, কারণ আমি এখানে এই এলাকায় কোনোদিন খুতবা দিই নাই, পুরাতন ঢাকাতে সব মসজিদে দুই আজান হয় আমার জানা মতো। তাই জিজ্ঞেস করলাম মুরব্বীকে, উনি খুব আশ্চর্য হয়, কারণ উনি জানেন দুই আজান চলবেই না, এবার এক আজানই ঠিক, দুই আজান ঠিকই না। মক্কা মদিনায় বেদাত চলছে দুই আজানের। আমাদের মুফতিরা বলে দিচ্ছেন মদা মক্কা মদিনায় বিশ রাকাত তারাবিহ, ওটাও বেদাত। বাহ, এত বড় মুফতি কোত্থেকে হলেন আপনারা? এত বড় ফতোয়াবাজি কোত্থেকে আসলেন?
আমি কাউকে আক্রমণ করতে চাচ্ছি না, কিন্তু এই জিনিসগুলি আমাদের মাঝে কি করেছে, এক অপরে হিংস্র করে দিয়েছে আমাদেরকে। ওনার বিপরীত হলেই জন্য আমরা ব্যাস। সবার জন্য বন্ধু, মসজিদ সবার জন্য। ফতোয়া দেওয়ার আগে আগে মুফতির ফতোয়া বোঝার ক্ষমতা আছে আপনার? পড়ে আরবিতে যে মুফতিরা ফতোয়া দিয়েছেন একটু পড়ে কি বোঝার এতটুক আরবিক নলেজ আপনার আছে? আপনি মুফতি হয়ে গেছেন। একজন জিজ্ঞেস করলাম আপনার নামের আগে মুফতি এবং শাইখুল হাদিস কেন? কয় ভক্তরা দিয়েছে। বাহ, পীর সাহেবদের ভক্তরা আল্লামা অমুক তুমুক তাজুল মুহাদ্দিস এই সেই এক মিটার টাইটেল দিয়েছে, আপনাকে আপনার ভক্তর টাইটেল দিয়েছে, আপনি হয়ে গেছেন, আপনি মুহাদ্দিস। জিজ্ঞেস করব? কয় না এটা ভক্তরা। আপনি শাইখুল হাদিস, শাইখুল হাদিস কাকে বলে? আপনি মুফতি, মুফতি মানে? মদিনা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা পড়েছি, কোনো বিষয়ে যদি একটু জটিল বিষয়ে আমাদের পিএইচডি করা, সৌদি আরবে যারা পিএইচডি করে কয় বছর পড়ে জানেন? অনার্স চার বছর, মাস্টার্স পাঁচ বছর, পিএইচডি করতে পাঁচ বছর, কয় বছর হলো? এর আগে হলো আর নয় বছর, মানে ইন্টারমিডিয়েট পর্যন্ত। তেইশ বছরের পরে ওনাকে জিজ্ঞেস করছি, শেখ এটা কি? ওয়াল্লাহি লা আদরি, আল্লাহর কসম আমি জানি না। ইসআল শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ হুয়াল মুফতি। শেখ বিন বাজকে ফতোয়া জিজ্ঞেস করো, আমি জানি না। আমি এই যে এই বললাম তোমাদেরকে এই ঘটনায় আসে, কিন্তু বাট এর ফায়সালাটা কি হবে শেখ বিন বাজের কাছে যাও। আল্লাহু আকবার, কি সম্মান, কি তাদের ইজ্জত, বড় আলেমদের, মুফতিদের। আমরা তো মাশাআল্লাহ একটু একটু কম বেশ দিতে পারলেই যেন ভালো হয়ে গেল। আমি বলতেছি যে এগুলি আমাদের মাঝে ফিতনা আছে, এই ফিতনাগুলি থেকে আমাদের বাঁচতে হবে। আপনি কোনো মুফতির ফতোয়া নেন, আপনাকে আমি নিষেধ করছি না। বাকি এর বিষয়টা, একটা আদর্শ মুসলিম সমাজে দ্বিমত থাকতে পারে, সাহাবাদের জীবনে ছিল। সূরা ফাতিহা নিয়ে আমরা খুব চড়াও না, খুব কঠিন না। সাহাবাদের জীবন, সাহাবাদের মধ্যেই কেউ বলতেন সূরা ফাতিহা পড়তে হবে না, কেউ বলতেন পড়তে হবে। আর আপনি একেবারে যারা পড়ে না ওদের বেনামাজি বানাই জাহান্নাম পাঠিয়ে দিলেন। মাশাআল্লাহ, মানে ওই সাহাবিগুলি সব জাহান্নামী। এত বড় মুফতি মাশাআল্লাহ। যে যত আমি দেখি আমাদের দেশে যারা গোল আলু তাদের বড় সমর্থক, আর যারা খুব হট খুব টাইট এদেরও খুব সমর্থক। বাকি যারা মিডিয়াম কোরআন সুন্নাহকে সুন্দর করবো এদেরকে, মানে ওই দুই গ্রুপের কি হয়, সমর্থকের শেষ নেই। আর এটাই নিয়ম, হকের অনুসারী কম হবে।